আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফ্রেন্ডস কিচেনে, আর ফ্রেন্ডস কিচেনের প্রোপাইটার জয় ভাই আছে আমার সাথে। যারা আমরা মেয়েরা আছি তাদের আধুনিক কিচেনের একটা ড্রিম তো সবারই আছে মনের কোনায়। সো যারা সেরকম একটা ড্রিম কিচেনের কাজে হাত দিতে চান, সেই স্বপ্নটাকে মনের কোনা থেকে বাস্তবে রূপ দিতে চান, আমি বলবো কিচেনের কাজে হাত দেওয়ার আগে আপনারা জয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরকম অত্যাধুনিক কিচেনের যাবতীয় সমস্ত জিনিসপত্র পাওয়া যায় ফ্রেন্ডস কিচেনে। আজকে ভাইয়ার থ্রু আমরা কিছু প্রোডাক্টের স্যাম্পল দেখব। দামের হয়তো বা প্রপার আইডিয়াটা দিতে পারবো না, কারণ কি এত পরিমাণ প্রোডাক্ট ভেরিয়েন্ট, তার মধ্যে প্রোডাক্টের অনেকগুলা গ্রেড আছে, অনেকগুলা সাইজ আছে, স্পেসিফিক দাম আসলে বলাটা সো টাফ। তো ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা পিডিএফ ফাইল দিয়ে দিবে, আপনাদের সাথে কথা বলে প্রত্যেকটা জিনিসের দামের ব্যাপারটা ক্লিয়ারিফাই করবে। জয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইসলাম বাবু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
সো এই যে মডার্ন বা মডুলার কিচেনের যে কনসেপ্টের আমাদের দেশে এখন মোটামুটি ভালো কাজ হচ্ছে, এবং আপনারা যারা ভালো মানের প্রোডাক্ট দিচ্ছেন অডিয়েন্সদের, আপনাদের এই সেবা অনেকেই নিতে চাচ্ছে, অনেকেই জানতে চাচ্ছে আপনাদের শপটা কোথায়, কিভাবে আসতে পারে। শুরুতেই যদি শপের লোকেশনটা একটু কাইন্ডলি শেয়ার করতেন।
এটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, shop number একশো একান্ন, একশো বাউন্ন। আর বিশেষ করে আমাদের আরেকটা শপ আছে নিউ মার্কেট, নিউ মার্কেট, হ্যাঁ, New Market City Complex, Biswas Builders, ground floor, shop number একশো ষোলো, একশো সতেরো।
ওকে, ওইটার অ্যাড্রেসটাই আগে দেন। হ্যাঁ,
আপনি জি রাইট, বা হাতের বামে, আপনার মেইন গেট দিয়ে ঢুকলে হাতের বামের প্রথম দোকানটায় আমাদের বড় করে সাইনবোর্ডে লেখা আছে, ডিজিটাল বোর্ডে আপনার ফ্রেন্ডস কুকারি লিমিটেড লেখা আছে।
একদম মেইন গেটে ঢুকে হাতের হাতের কোন বামের প্রথম দোকান। ইয়েস, ওই শপে আসলে এই শপে নিয়ে আসবে।
হ্যাঁ, আর ওই শপে আসলে আমরা এই শপে নিয়ে আসতে পারবো, কারণ এই শপটা একটু ভিতরে তো, এই জন্য।
ইয়েস ইয়েস।
কারণ এই সব কাস্টমার হলো লাক্সারি কাস্টমার, যারা দেখা যায় কিচেনটা সাজানো গোছানো পছন্দ করে তাদের জন্য।
হুম, আর এখানে টোটালি কিচেনের মডেলেই এই শোরুমটা সাজানো আছে।
এই জন্য
আপনারা এখানে এসে মানে স্যাম্পলগুলোর একদম লাইভ এক্সপিরিয়েন্স নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে লাইভ এক্সপিরিয়েন্স নিতে পারবেন।
হ্যাঁ, আমরা এখানে তিনটা কিচেন করে রাখছি। হ্যাঁ, এখানে তিরিশ ইঞ্চি কিচেন হুডের একটা কিচেন করে রাখছি, এখানে ছত্রিশ ইঞ্চি হুডের একটা কিচেন করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, মানে টোটাল কিচেন সেট আপ করা।
হ্যাঁ, এখানে একটা আপনার স্লিম হুডের দিয়ে আপনার কিচেন, যেরকম আপনার টপ লেভেল আপনি করতে পারবেন, চাইলে ক্যাবিনেট করতে পারবেন। এই ক্যাবিনেট আমরা কেটে বসাইছি, আপনি চাইলে এরকম টপ লেভেলও করতে পারবেন চুলা।
হুম হুম হুম, আপনার যেভাবে ভালো লাগে আর
হ্যাঁ, সমস্যা নেই। আর আরেকটা বিশেষ করে হলো নতুন একটা অফার, আমরা নতুন বছর আসতেছে ইনশাল্লাহ, আমরাও হ্যাঁ welcome করতেছি আলহামদুলিল্লাহ।
হুম, দু হাজার ছাব্বিশকে welcome করছি
দুই হাজার পঁচিশ আমাদের আল্লাহ শুক্রিয়া আর কি, আমাদের যেভাবেই কাটছে আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি
হ্যাঁ, আর সামনের বছরের জন্য আমরা সবসময় আল্লাহকে স্মরণ করব এক।
হুম,
আর দ্বিতীয়ত আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা ওইভাবেই চাই যে নতুন কিছু ভালো কিছু নিয়ে আসার জন্য এবং কোয়ালিটিফুল জিনিস দেওয়ার জন্য, কারণ ব্যবসার মাঝখানে কিন্তু অনেক কিছু আছে।
অবশ্যই।
হ্যাঁ, আপনি একটা ভালো জিনিস, হ্যাঁ হ্যাঁ এই এটার জন্যই আমরা সবসময় ওটাকে ফলো করি।
হ্যাঁ, ব্যবসার ভালো জিনিস দাও, ওইটা একটা সেবার সর্বোচ্চ ইয়া।
আপনারা জানেন যে আমরা খুব ছোট থেকে কিন্তু বিজনেস করছি। আপনাদের যখন আমরা ভিডিও করতাম
অবশ্যই।
হুম
তখন কিন্তু আমাদের বিজনেসের পরিমাণটা খুবই ছোট ছিল। আর আমি সবসময় বিশ্বাস করি সর্বদা যে আপনার আমরা যদি একটা কি সততার সাথে থাকতে পারি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা ওইটার মধ্যে বরকত দিবে।
হুম আল্লাহ রুজিতে বরকত দিবেই,
হ্যাঁ, আর বরকতের কারণে কিন্তু আপনাদের দোয়ার কারণে কিন্তু আমরা এই এই পর্যায়ে আসছি।
এই পরিসরে আসতে পারা।
জি, এখন আলহামদুলিল্লাহ দুই হাজার ছাব্বিশে নতুন খবর হলো আমরা আর সরাসরি নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসতেছি প্রোডাক্ট।
ও ওয়াও, কংগ্রেচুলেশন ভাইয়া।
এই জন্য মাঝখান থেকে thank you, মাঝখান হ্যাঁ মাঝখান থেকে যেরকম আমি বলি, একটু সময় নিলাম ভিডিওতে, কারণ মাঝখান থেকে আমরা যখন একটা ইম্পোর্টার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এসে আপনাদের কাছে দিই, তখন কিন্তু আমরা দেখা যায় একটা মাঝখানে একটা বিজনেস থাকে, আমাদের ব্যবসা থাকে।
একটা মিডল হ্যান্ড প্লিজ ভাইয়া, প্লিজ। হুম হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু আর সেই বিজনেসটা রাখতেছি না, সরাসরি ফ্ল্যাট যেটা আপনার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তিরিশ পার্সেন্টের ডিসকাউন্ট থাকতেছে, বাট আপনার প্রাইস কিন্তু কমে আসতেছে। যেটা আমরা আগে ছিল আপনার দশ হাজার টাকা, এখন ওইটা সাড়ে নয় হাজার টাকা, এই সরি সাড়ে আট হাজার টাকা, আট হাজার টাকায় চলে আসতেছে। তার মানে সরাসরি আমরা ইম্পোর্ট করতেছি, এই জন্য আমরা ইম্পোর্ট করতেছি, মানে আমরা ওই লেভেলটা রাখতে পারতেছি।
মিডল হ্যান্ড কমে যাওয়ায় কমে দিতে পারছেন। ওকে, সো ভাইয়া শুরুতেই যেটা হাই প্রোডাক্ট, যারা কারো যদি স্পেস থাকে, আমার মনে হয় যে এই ধরনের একটা কাটলারি ইউনিট, কেউ বলে এটাকে পেন্ট্রি, মানে প্যাকেজড ফুড রাখার জন্য, যে যেভাবে ইউজ করেন ভাই, it's up to you যে আপনি এখানে খাবার রাখবেন আর কুকারি রাখবেন।
হ্যাঁ, এটা হলো বিশেষ করে। আর হুম জি হ্যাঁ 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 জি এটা রাইট,
সো একটা রাডার সহ হচ্ছে বোধহয় সিক্স লেয়ার করে ড্রোয়ারের এবং ইনারের সাইডের এই, হ্যাঁ সিক্স লেয়ার, আর মাঝখানে
হ্যাঁ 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 এপাশে সিক্স লেয়ার, এপাশে হচ্ছে সিক্স লেয়ার। হ্যাঁ, টোটাল আপনার বারোটা ইয়া পাবেন। আপনার এটার মধ্যে আপনার ড্রাই আইটেমগুলো আপনি চাইলে স্টোরেজ করে রাখতে পারবেন।
হুম বাইরের দেশে এটা হচ্ছে প্যাকেজড ফুড বা ক্যান ফুডের জন্য মানুষ বেশি ইউজ করে।
রাইট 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 জি, দেখা যায় আপনি আমাদের বাংলাদেশে আপনার চাল, ডাল, তেল আর আপনি ইত্যাদি, আপনি চাইলে এটার মধ্যে ড্রাই যে আইটেমগুলো আছে চাইলে টোটালি আপনি স্টোরেজ, হ্যাঁ শুকনা খাবারগুলো আপনি চাইলে হ্যাঁ এগুলো সব ইয়ে করে রাখতে পারেন।
হুম হুম শুকনা খাবার, স্ন্যাক্স আইটেম, বিস্কিট টিস্কিট জাতীয় এগুলা রাখতে পারবেন।
এটা কিন্তু আপনার বাইশ ইঞ্চি একটা টল ইউনিট।
হ্যাঁ
আর আগে আমরা বলে রাখি, আমরা কিন্তু লোকাল কোনো ব্র্যান্ড আমরা সেল করি না।
হুম
আলহামদুলিল্লাহ আমরা সবসময় চাই কোয়ালিটি, মানে আমরা তো ব্যবসা করব, তবে আমরা কোয়ালিটি জিনিস দিব।
অবশ্যই ভালো কিছু দিয়ে।
আপনি সবসময় দেখে নেবেন ওয়েলম্যাক্স, অরিজিনাল ওয়েলম্যাক্স কিন্তু এরকম আপনার খোদাই করে ইয়ার উপর এসএস এর উপর লেখা থাকবে, হ্যাঁ ওয়েলম্যাক্স। আর আমরা আপনার ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে ওইগুলো আমরা অ্যাভয়েড করি এই কারণে, এটা হলো ফুড গ্রেড, আপনার স্বাস্থ্যের জন্য ভালো।
হুম আচ্ছা,
আপনার প্রতিটা জিনিস আপনি দেখা যায়,
অ্যাকচুয়ালি এটার মধ্যে খাবার সরাসরি না থাকলেও ভাইয়া বোঝাতে যাচ্ছে তিনশো চার গ্রেড স্টিলটা হচ্ছে স্টিলের সবচেয়ে প্রিমিয়াম গ্রেড, তো সেই গ্রেডের প্রোডাক্টই পাচ্ছেন।
হ্যাঁ রাইট। আর এটাও এটা এটা অনেকে বলে যে ভাই এটার মধ্যে কি ফাঁপা কিনা, আসলে কি এরকম কোনো কিছু থাকে না, এটা কিন্তু সম্পূর্ণ সলিড রড, হ্যাঁ, আর সম্পূর্ণ three zero four grade stainless steel, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ সলিড, এতটা মোটা। হুম সো সিক্স সিক্স
আর সবচাইতে বড় কথা হলো আপনার এটা হলো ফোর নিকেলের।
হুম
অনেকে বলে যে ভাইয়া আমার এটা কিন্তু আরো উজ্জ্বল করতেছে, উজ্জ্বল নাই, এটা কিন্তু ম্যাটের মধ্যে আপনি অ্যাসেসটাই দেখবেন, স্টিলের স্টিলের মধ্যে চায়না ভেরিয়েন্ট আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট অনেক তফাৎ।
হুম আচ্ছা, আর এটার তো হাইট অ্যাডজাস্টেবল না?
এটা আপনার
এই সে সাথে ঘাটে ঘাটে ব্যাক সাইডেরটাও অ্যাডজাস্টেবল, নিয়ে ওয়াশ করে আবার এখানে এনে লাগিয়ে দিতে পারবেন কখনো যদি এমন মনে হয়।
জি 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 এটা আপনি চাইলে আপনি এই যেরকম খুলে আপনি আমি চাইলে আমি আমার মতো কাস্টমাইজ করে নিতে পারবো। জি রাইট। হ্যাঁ, আমার যদি মনে হয় যে একটু উপরে লাগাবো, সেক্ষেত্রে আপনি এখান থেকে তুলে আপনি এখানে রাইট রাইট।
হ্যাঁ লাগাবেন। আপনার যদি বোতল লং থাকে তো উঁচু নিচু করে আপনি সেট করতে পারবেন। চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, এটা আপনার ছটা ছটা বারোটা লেয়ার, আমরা এটা টলি ইউনিট বলি। আর এইটা হলো আপনার সিক্স লেয়ার একটা রাডার বলি।
হ্যাঁ ট্রলি ইউনিট, রাডার।
হ্যাঁ, এইখানে আপনি ছয়টা পাবেন।
হুম
এটার মধ্যে আপনার ড্রাই আইটেম আপনি ইত্যাদি আপনার মতো আপনি এগুলো সব রাখতে পারবেন, আলু পেঁয়াজ আপনি যা রাখেন ইত্যাদি আপনি এটা পারবেন, রাখতে সমস্যা নাই।
বা কাটলারি আইটেম আপনি আপনার মতো অর্গানাইজ করবেন। হুম হ্যাঁ,
আমরা এই জাস্ট এটা শোপিস করে সাজিয়ে রাখছি। ওটা হলো বাইশ ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি, এটা হলো আপনার ষোলো ইঞ্চি, তিনটা সাইজ অ্যাভেলেবল।
আর এখন কিন্তু এখন কিন্তু জয় ভাইয়ারা হচ্ছে কি একেবারে অ্যাক্সেসরিজের পাশাপাশি এরকম চাইলে ইন্টেরিয়রের কাজও করে দেয়।
জি রাইট,
সো সেটার জন্য আপনারা ওনাদের সাথে কমিউনিকেট করতে পারবেন।
জি আর
আর যদি এটার চেয়ে একটু এক সাইজ ছোট কেউ নিতে চান, অথবা এই টোটালটা তো নিতে পারবেনই, টোটালটা মিলিয়েও নিতে পারবেন। আর কারো যদি মনে হয় না আমার এই স্পেসটা নেই, আমার এক সাইজ ছোট লাগবে, তাদের জন্য এক সাইজ ছোটও আছে, ঠিক আছে।
রাইট, জি।
এরপরে যে জিনিসটা কিচেনে অনেকেই চায়,
এরপরে জিনিস এটা হলো আপনার ডাস্টবিন। হ্যাঁ, আর যে বিনটা এটা কিন্তু দুইটাই রাখতে পারবেন।
অ্যাকচুয়ালি ডাস্টবিন, এটা যেখানে ড্রাই এবং ওয়েট দুই ধরনের রাখার জন্য দুইটা বাস্কেট দেওয়া।
এটা হলো আপনার দুইটা কন্টেনার পাবেন, খুবই বড় কন্টেনার।
হুম
হ্যাঁ, এটা আপনার কিন্তু খুবই একটা মানে কাজের একটা জিনিস, হ্যাঁ কিচেনের দরকার।
হুম কিচেনে দরকার এই জিনিসটাই, কিচেনে ওপেন থাকে দেখতে ইয়া হয়।
এটা হলো বড়, এটা হলো বিশ ইঞ্চি, আর এটা আছে একটু ছোট।
হুম
আপনার যখন আপনার মাপ মেজারমেন্ট মনে হবে, আমি বিশেষ করে বলবো যে আপনারা আমাদের সব ভিজিট করবেন, কারণ সব ভিজিট করলে কিচেনের আশয় বিষয় তো আপনি চাইলে অনলাইনে চাইলেও পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, কিচেনে হাত দেওয়ার আগে।
আর যাদের মাপ মেজারমেন্ট জানা আছে তারা আমাদের ফোন দিলেই আমরা ওইভাবে আপনার অনলাইনে সার্ভিস করে দিব।
হুম ওকে,
উপর একটা আছে আপনার ডিশ।
এটা হচ্ছে যারা অ্যাকচুয়ালি এই কি যেন এলিগেটর টাইপের চান না, তারা ফিক্সড এটা নিতে পারে।
আর হ্যাঁ, এলিগেটর যারা, হ্যাঁ অনেকে বলে যে ভাই আমার এলিগেটর বাস্কেটটা লাগবে না, আপনি আমাকে ফিক্সড একটা দেন। সেই ক্ষেত্রে আপনার আমি বলবো এটা আপনার খুবই কাজের একটা জিনিস। প্লেটগুলো আপনার সারি সারি করে রাখতে পারবেন, তিনটা সাইজ হয়, ছাব্বিশ, বাইশ, তিরিশ।
ওকে,
হ্যাঁ, আর নিচে ট্রে থাকবে। আর প্রয়োজনীয় যেটা দেখেন, এই যে চুলার নিচে কিন্তু এরকম একটা স্পন ট্রে থাকবে, যেটা কাটলারি ট্রে বলি আমরা।
হুম হুম কাটলারি ট্রে, এটার আবার কয়েকটা সাইজ আছে।
এখানে চামিচ, নাইফ টাইপ, হ্যাঁ চামিচ, নাইফ টাইপ সব আপনি অল এভরিথিং রাখতে পারবেন।
ঠিক আছে, একটা প্লেন বাস্কেট,
এটা হলো বোল বাটির জন্য, নিচে কিন্তু সম্পূর্ণ ইয়া থাকবে, আপনার ট্রে থাকবে। হ্যাঁ, এটা চাইলে আপনি বোল বাটি রাখতে পারবেন।
প্রত্যেকটা আলাদা ট্রে।
কিন্তু আরেকটা কথা কি, আপনি ইন্ডিয়ানে কিন্তু ট্রে হয় না সবসময়, এই কথাটা স্মরণ রাখবেন, ইন্ডিয়ানের মধ্যে কিন্তু ট্রে হয় না। ট্রেটা কিন্তু আপনার প্রয়োজনীয়। আপনি কিন্তু অনেক সময় দেখা যায় নিয়ে ফেলছেন, এখন কি করবেন, এখন আপনি ইউজ করতেছেন।
হুম
এই যে আপনার ভিতরে যে যদি আপনার একটা জিনিস কি পানি দিয়ে আমি ওয়াশ করলাম, ওটা হলো আরেক জিনিস, আর যদি ভিতরে পানিটা থাকে সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম।
হুম একটা হচ্ছে আপনি পানি ভেজা টাওয়াল দিয়ে মুছে ফেলছেন, ওটা শুকায় যাবে, কিন্তু একটা জায়গায় যদি পানি পড়ে জমে থাকে সেটা কিন্তু ক্ষতি করবে।
হ্যাঁ, এটা দেখেন, এই পাশে আপনি চাইলে প্লেটগুলো রাখতে পারবেন সারি সারি করে।
এটা একদম একটা কমপ্লিট একটা ফাংশন, যেখানে হাফ প্লেট ফুল প্লেট এক সাইডে রাখবেন।
জি,
এখানে আসলে চাইনিজরা তো প্রচুর স্যুপ বা বোল টাইপ ইউজ করে, বোলের জন্য আলাদা ফাংশন আছে না। এই পাশে হচ্ছে গিয়ে এরকমও প্লেট রাখতে পারেন, আবার চাইলে গ্লাস বা মগগুলোও উপর করে রাখতে পারবেন।
সারি, হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার মতো করে আপনি ই করতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা বটল র্যাক বলেন না ভাইয়া, চিকুন একটা বটল র্যাক বা আচারের বয়ম, মশলার, এখানে যদি কেউ চান মশলার জার বয়মও রাখতে পারবেন চুলার পাশে এরকম সেট আপ করে চিকনের মধ্যে।
আর এইখানে দেখেন বোতল, রাইট, বোতল রাখতে পারবেন। জি জি, রাইট, ছোটোর মধ্যে এটা হলো আপনার ছয় ইঞ্চি, এটার মধ্যে আরেকটা আছে আপনার সাত ইঞ্চি, রাইট।
এটা কত ইঞ্চি সাইজটা ভাইয়া? এটা হচ্ছে ছয় ইঞ্চি। দেখেন কত ছোট জায়গায় হবে, খুবই সুন্দর। এরপরে এইটা অ্যাকচুয়ালি ভেজিটেবল বাস্কেট বলি আমরা, আলু পেঁয়াজ।
আর এইখানে ওয়ান হ্যাঁ, এইটা এইটা আমরা আলু, পেঁয়াজ, পটল থেকে নিয়ে শুরু করে সিম টিম, এই যে এখন শীত শীতের দিন আসছে, আপনি কফি, আপনার সিম যা আছে ইত্যাদি আপনি এটার মধ্যে রাখতে পারবেন।
হুম মানে হয় না যে ফ্রিজে তো ঠিক আছে কয়েকদিন বেশি, আর এখানে মানে হয় না যে আমরা রাতে আনলাম বাজারটা, সকালে হয়তো রান্না হবে, এই টাইপের যেগুলো অল্প সময়ের জন্য সেটা চাইলে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আলু পেঁয়াজের জন্য বিশেষ প্রয়োজন আর কি, ওইটা তো আর ফ্রিজ, হ্যাঁ ফ্রিজে ফ্রিজিং হয় না এই জন্য।
বেস্ট, আদা আলু পেঁয়াজ, হ্যাঁ। আচ্ছা,
ওইটা সেম হলো এটা যে আপনার রাডার বললে সিক্স লেয়ারের, এটাতে থ্রি লেয়ার একটা রাডার ছোট, যারা আলু পেঁয়াজের জন্য ফিক্সড চাই, যে যেভাবে আমার তিনটা না, আমার শুধু একটা দেন, তাহলে এইটা।
ওকে ওকে।
এটা হলো কর্নার, বিশেষ করে প্রয়োজন।
ম্যাজিক কর্নারটা খুবই এসেনশিয়াল, কারণ আমাদের প্রত্যেকের কিচেনে একটা খুব অহেতুক জায়গা, যেটার কারণে তেলাপোকার আখড়া হয়, যেটার কারণে মানে অহেতুক একটা জায়গা নষ্ট হয়ে থাকে।
জি রাইট
সো তারা চাইলে এরকম ম্যাজিক একটা কর্নার নেবেন, যেটা প্রপারলি আপনার রান্নাঘরের স্পেসটাকে একেবারে কাজে লাগাবে।
রাইট,
আমার না অলওয়েজ ভিডিওতে আমি একটা কথা রিপিট করি, রান্নাঘরের এই আইটেমগুলোর মধ্যে আমাদের আমার কাছে বেস্ট ইউজফুল আইটেম মনে হয় একটা এলিগেটর বাস্কেট, একটা হচ্ছে ম্যাজিক কর্নার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুইটা জিনিস হচ্ছে একদম বেস্ট, কারণ কি উপরে অনেক সময় মইচাঙ্গা দিয়ে ওঠা লাগে দেখে অনেক জায়গায় ইউজ হয় না, ডাম্পিং জোনের মতো থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর এই কর্নারটাও অনেক বেশি ইউজ হয় না দেখে ময়লার আড়ত হয়ে থাকে, বা ওই জায়গাটা একদম বসত বাড়ি গেঁথে বসে ইয়ারা
রাইট। এখানে কিন্তু আপনি চাইলে বড় বড় যে ডেস্ক গুলো আছে ওইগুলো আপনি হ্যাঁ ওইগুলো আপনি রাখতে পারবেন।
রেগুলার ইউজ হয় না টাইপের জিনিস আপনি রাখতে পারেন।
আর এইটা হলো এলিগেটর বাস্কেটের মধ্যে, যেগুলো আপনার বিস্কিটের বয়ম, আচারের বয়ম, চাইলে আপনি এখানে সারি সারি করে, হ্যাঁ প্লেন, হ্যাঁ এই যে ডিশ টাইপের আমি দেখাচ্ছি, এটা হলো লক সিস্টেম আছে আমাদের।
ইয়েস, সবচেয়ে বিগ সাইজ এটা হচ্ছে প্লেন, আবার এলিগেটরের মধ্যে তো একটা ডিশ টাইপেরও হয়, তাই না ভাইয়া? ওকে, হুম, আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজ মা।
এটা হলো আপনার ছোট সাইজ, হ্যাঁ বাইশ ইঞ্চি। এটার মধ্যে বড়টা হলো আপনার তিরিশ ইঞ্চি। এই যে এখানে দেখেন লক সিস্টেম করা আছে, হ্যাঁ আমরা চাইলে উপর থেকে এইভাবে টান দিব, এখানে সারি সারি করে তিরিশটা প্লেট করতে পারবেন, তিরিশটা প্লেট রাখতে পারবেন।
ওকে ওকে, ডিশ টাইপ, হ্যাঁ, টেনে এখানে লক করে রাখা যাবে।
উপরে চাইলে আপনার মশলার বাটি টাটি আপনি ইত্যাদি আপনি রাখতে পারবেন।
ওরে, অথবা গ্লাস মগ এগুলোও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আপনি বললাম না, আপনার যখন যেটা ইচ্ছা হবে আপনি ওইটা করতে পারবেন, বাধ্যতামূলক নাই এটার মধ্যে এইটাই রাখতে হবে।
হুম, আপনার মতো। এইটাই।
হ্যাঁ
আর একটা জিনিস বলে রাখি, ভাইয়াদের এইখানে কিন্তু কিছু স্পেশাল জিনিস আসছে, যাদের একেবারে নিজস্ব কি বলা হয় যে অনেকের আফসোস না যে আমি ভাড়া বাসায় থাকি, সো জয় ভাই আমার পক্ষে তো এত বড় বড় জিনিস নেওয়া সম্ভব না, তারা কিন্তু কিছু ছোট ছোট ইউনিক জিনিস জয় ভাই রাখছে, যেমন এই কর্নার, এরকম একটা সাপোর্টিভ ডিশ র্যাক, আপনি চাইলেই ভাড়া বাসায় একটা ছোট্ট পাইপের মাধ্যমে এটা অ্যাসেম্বল করতে পারেন, বা এরকম বেস্ট কোয়ালিটি, এরকম তো প্লেট র্যাক আছেই, কিন্তু এটা লাইফ টাইম ইউজের মতো জিনিস, একদম একবার কিনবেন লাইফ টাইম।
কর্নার, না এগুলো বেস্ট কোয়ালিটি, একটা লাইট টাইম। এগুলো হলো আপনার এসএস ফুড গ্রেড।
মানে এগুলো হচ্ছে ভাই এক্সেসরিজ মানের প্রোডাক্ট।
জি
তারপরে এটা হচ্ছে ডাবল টিস্যু অর সামথিং, তাই না ভাই?
হ্যাঁ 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 জি জি,
দুইটা টিস্যু রাখার জন্য বোধহয়। এগুলা কি হিসেবে আসছে জয় ভাই? এটা তো নতুন।
এগুলো ওয়াইন গ্লাসগুলো আছে না, ওয়াইন গ্লাসগুলো আপনি
ওকে, গ্লাসগুলো ইয়া করে রাখার জন্য। তারপরে এই আসছে একটা গ্লাস হোল্ডার। এগুলো ছোট ছোট ইউনিক জিনিস না, আমার খুব ভালো লাগে, এই জন্য আমি এগুলার দিকে একটু ফোকাস দিই যখন আসি তখন।
এই এই পাশে আছে কিছু আপনার বোতল ড্যাগ আছে, হ্যাঁ এটা হলো এগারো ইঞ্চি, জি রাইট, পাঁচ লিটার তেলের বোতল রাখতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে চওড়া, যেটা পাঁচ লিটার রাখা যাবে ওই সাইজে, এগারো ইঞ্চি সাইজ,
এটা হলো এগারো ইঞ্চি আপনার, এটা হলো আপনার সাত ইঞ্চি।
সাত ইঞ্চি। আর ওই পাশে দেখেছিলাম ছয় ইঞ্চি।
আরেকটা কথা বলি, এই যে দেখেন আমরা একটা জিনিস সবসময় কাস্টমারকে বলি এবং দেখাই, হ্যাঁ দেখেন আপনার এই যে এসএস, এই এসএস, এটা কিন্তু কখনোই মিলবে না।
হুম হুম প্লিজ ভাইয়া। হ্যাঁ, ওকে, শাইন, ইয়া,
হ্যাঁ, এটা হলো ওয়েল ম্যাক্স, এটা হলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে
ইন্ডিয়ান প্রোডাক্টে আস্তে আস্তে দেখবেন একটা লালসা লালসা একটা ভাব আসে, হ্যাঁ, এটার মধ্যে এটা আসবে না।
ওকে,
অনেকে বলে যে জয় ভাই এসএস এর চ্যানেল, দেখেন এসএস এর চ্যানেল কিন্তু নর্মালও হয়, আপনি সবসময় মনে রাখবেন এটা কিন্তু ভুল করবেন না।
হুম
এরকম আপনার লোকাল এসএস এর এইটা এসএস বলে আপনাকে দিবে, এটা কিন্তু এসএস, বাট কোয়ালিটিটা আপনি কোয়ালিটি দেখে নেবেন।
হুম, এসএসএ তো গ্রেড আছে
আপনি এইসব লোকাল জিনিস নিলে কিন্তু অনেক দাম কম, তিনশো আশি টাকা, তিনশো আশি থেকে তিনশো ষাট টাকা। আর এইটা এখানে দেখেন আপনার প্লেটের আমাদের যে আপনার ভিতরের যে চ্যানেলটা খুবই কোয়ালিটিফুল।
চ্যানেলটা। হুম হুম,
হ্যাঁ, এটা কিন্তু অনেকে I wash করে যে আপনার এই চ্যানেল অ্যাসেস নেন এটা ওইটা, কিন্তু ওইটার সাথে এইটা কিন্তু খুবই ওয়েটফুল।
ওকে,
এখানে দেখেন একটা সেভেন জে আছে, এই মশলার বাটিটা দিয়েও যে আপনার ইয়ার মতো, হ্যাঁ
আচ্ছা, ওহো, এটা বেস্ট পপুলার একটা ভাইয়াদের আইটেম, যেটা ওই পাশে থাকে বোধহয় দুইটা, আর এই পাশের দরজার সাথে তিনটা।
তিনটা। এই এইটা কিন্তু আপনার একটার মধ্যে দুইটা কাজ করতে পারবেন। দেখা যায় আপনি ওই বোতলের জন্য নিলেন না, আপনি এইটা একটা ছোট নিলেন, ভিতরে আপনার ড্রাইগুলো আপনি রেখে দিতে পারেন।
হুম হুম হুম, চমৎকার, খুব কাজের।
এইটারে আমরা মাল্টি র্যাক বলি।
ইয়েস, এই মাল্টির একটা তো হচ্ছে একটা সবকিছুর সমাধান,
পাঁচ লিটার তেলের বোতল ছিল, এটা শেষ করে ফেলছে।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এখানে একটা তেলের বোতল রাখা যাবে এখানে, জি রাইট।
ভাইয়াদের এখানেও ছোটখাটো সংসার, মাঝে মাঝেই রান্না বান্না হয়,
এইখানে হলো আপনার দুইটা বোতল থাকে, এখানে আপনি স্পন যে আপনার চামিচগুলো আছে এগুলো থাকে।
মেজারিং কাপ টাপ গুলা থাকে, আর এখানে নাইফ টাইপ রাখতে পারবেন, এখানে ছোট ছোট স্পুন রাখতে পারবেন, এখানে সসের বটল টটল, বড় পাঁচ লিটার তেলের বোতল, হ্যাঁ
এই যে আপনার চপিং বোর্ড রেখে দিচ্ছে যে কাটাকাটির জন্য, নাইফ টাইফ রাখতে পারবেন সব ইত্যাদি। এই এটা বলে মাল্টি র্যাক। হ্যাঁ, এটা নিচে কিন্তু আপনার সম্পূর্ণ একটা ইয়া থাকবে, ট্রে থাকবে।
হ্যাঁ, একটা ট্রে থাকে।
হ্যাঁ, আর এটা হলো ছোট কাটলারি, ওই যে একটু আগে বললাম যেটা, যে নাইফ গুলো রাখতে পারবেন সাজায় এখানে।
হুম, যাদের ছোট সংসার, মানে যাদের এত স্পেস নাই।
এখানে আপনার চাইলে চামিচ টামিচ যা আছে ইত্যাদি আপনি আপনার মতো রাখতে পারবেন আর কি। হ্যাঁ, আরেকটা প্রয়োজন হলো রাইস কন্টেনার, যেটা আপনার চাউল যেটা প্রতিদিনই লাগবে।
আর এটা ইয়েস, হ্যাঁ,
এইটা কিন্তু দেখতে কিন্তু সিপিইউ এর মতো, বাট এইটার মধ্যে আপনি আঠারো কেজি চাউল রাখতে পারবেন।
ও রে
হ্যাঁ, এটা কিন্তু বিশাল একটা স্পেস।
সাইজ কোয়ান্টিটি, উপর থেকে ঢেলে দিবেন, নিচ থেকে জাস্ট মেপে মেপে নিয়ে নেবেন আপনারা।
হ্যাঁ, বিশাল স্পেস। জি জি
ওকে, এছাড়াও কিন্তু এখন ভাইয়াদের এখানে শুধু এই ধরনের কিচেন অ্যাক্সেসরিজ না, বেস্ট কোয়ালিটির two burner, three burner, gas stove, এই ধরনের অত্যাধুনিক ভয়েস কন্ট্রোল, সেন্সরযুক্ত,
জি আপনি জানেন আপু আরেকটা কথা, আমরা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকবেরির যেই প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের নিজে, হ্যাঁ নিজেরা।
হ্যাঁ, এগুলো আপনার ইম্পোর্টার।
তারপর আমাদের আপকামিং আরেকটা ব্র্যান্ড লঞ্চ হইতেছে নতুন, ব্ল্যাক সুইস নামে, খুবই কোয়ালিটিফুল, ইনশাল্লাহ ভিজিট করবেন।
ওকে, সো জয় ভাই, আমরা আপনার মাধ্যমে বেশ কিছু প্রোডাক্টের স্যাম্পল এই ভিডিওতে দেখিয়েছি।
হুম হুম
প্রাইসটা আমার মনে হয় যে আপনার দর্শকরা আপনার সাথে কথা বলে পিডিএফ ফাইলটা নিয়ে নিতে পারবে। আর যেটা বলেছিলাম ভাইয়ারা ইন্টেরিয়রের কাজ করে দেয়, এখানে কিছু প্রোডাক্টের ব্লক স্যাম্পল আছে, এখানে কালার, উপরের যে এটাকে কি যেন বলি আমরা, এইচপিএল বোর্ডের স্যাম্পলগুলো আছে।
এই যে এখানে বই আছে, এটা এইচপিএল বোর্ড, আপনি আপনার মতো কালার করে নিতে পারবেন।
সো এখানে হিউজ আছে, আপনারা আপনাদের মতো করে কন্ট্যাক্ট করবেন। আপনার কিচেনের কাজে হাত দেওয়ার আগে কন্ট্যাক্ট করবেন, ইঞ্জিনিয়ার পাঠানো লাগুক, ইন্টেরিয়র লোক পাঠানো লোক, যাই হোক, সমস্ত দায় দায়িত্ব ভাইয়াদের সাথে কথা বলে দিয়ে দিলে হোপসো আপনার বাজেটের মধ্যে ভাইয়ার একটা সমাধান করে দিবে ইনশাল্লাহ।
রাইট।
সো জয় ভাই, কিভাবে যোগাযোগ করবে?
আর যোগাযোগ তো আমরা আমাদের নাম্বারগুলো থাকবে ওইখানে, আপনি চাইলে ফোনে হোয়াটসঅ্যাপে আপনি আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন অ্যাড্রেসগুলো। এটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, shop number একশো একান্ন একশো বাউন্ন। কিন্তু আপনারা যদি সরাসরি আসেন একশো ষোলো একশো সতেরো, ঢুকলে হাতের বামে প্রথম দোকানটা এক।
আসবেন হচ্ছে দোকান নাম্বার একশো ষোলো, ফ্রেন্ডস কোকারি।
আর হ্যাঁ, ফ্রেন্ডস কোকারি। আর দ্বিতীয়ত হলো আমাদের একবারে একটা ধামাকা একটা অফার দিয়ে দিব। আমি একটু আমি কিন্তু প্রথমেই বলছি যে আমরা সরাসরি নিজেরাই ইম্পোর্ট করতেছি, অতএব ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট ওইটাই পাবেন।
জি,
আমাদের ডিসকাউন্ট কিন্তু তিরিশ পার্সেন্টই, থার্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট থাকবে অফারে, বাট ওই যে আগের যে প্রাইসটা আছে ওই প্রাইসটা কিন্তু কমে আসবে।
বাট সেই প্রাইসটাও আগের চেয়ে কমে আসে। হুম, সেই প্রাইসের উপরও ডিসকাউন্ট।
এখন আমরা সরাসরি রাইট, আমরা কিন্তু বলতে পারতাম এখানে আমরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, কিন্তু না, একটা জিনিস কি মার্কেট লেভেলের একটা একটা কিন্তু বিষয় আছে। আমরা সব সময় চাই ইজি রেট থেকে আপনারা জিতেন, ইজি রেট থেকে আপনি ডিসকাউন্ট পান। এখন আমি যদি ওইটাই, এখন আমি আমি যদি দশ হাজার টাকার জিনিস পনেরো হাজার টাকা করে আপনার ডিসকাউন্ট করি, সেক্ষেত্রে এটা আমি আপনার সাথে প্রতারণা করতেছি।
আমার কথা হচ্ছে এটা তো ওপেন মার্কেট, আপনি দশ জায়গায় নক দিয়ে আপনি যুক্তিযুক্ত হলো না।
হ্যাঁ, এই এইটা এইসব বিজনেস আমরা করি না। আমরা ইনশাল্লাহ চাই আপনার যে জিনিসটা পাবেন ওই জিনিসটা দেওয়ার জন্য।
সত্যিকারে আপনি যেতে এখান থেকে পণ্যটা কেনেন এবং ভালো মানের পণ্য কেনেন।
জি রাইট, আপনার অবশ্যই যে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমাদের এই ভিডিও আপলোড হওয়া পর্যন্ত ইনশাল্লাহ থাকবে, একত্রিশে জানুয়ারি।
ওকে, ধন্যবাদ জয় ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।